নমস্কার বন্ধুরা, আজ আবারও এসে গেছি একটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি করব বাঁধাকপির তরকারি। মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি খুবই খেতে ভালো লাগে, ভীষণ টেস্টি একটা রেসিপি। তো প্রথমেই আমি যেটা করছি, মাছের মাথা নিয়েছি, বাঁধাকপিগুলোকে খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে এখানে আলু কেটে নিয়েছি দুটো ছোটো ছোটো টুকরো করে, কিছু মশলাও নিয়েছি। বাঁধাকপিটা আমার যতটা সম্ভব মনে হয়েছে ছোটো করে করার, আমি সেরকমভাবেই কেটেছি। তো আপনারা যদি এর থেকেও ছোটো করে কাটতে পারেন তাহলে কেটে নেবেন। তো প্রথমেই যেটা করছি, বাঁধাকপিটাকে একটু ভাবিয়ে নেব, কারণ এই অসময়ের বাঁধাকপি খেতে ভীষণই একটা বাজে একটা গন্ধ লাগে। তো তার জন্য বাঁধাকপিটাকে একটু ভাবিয়ে নিলাম। এদিকে বেশ বড় সাইজের মাছের মাথা ছিল, তো সেটাকে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে দেখুন বাঁধাকপিটা কিন্তু বেশ ভালোভাবে ভাবানো হয়ে গেছে, তবে আমি এখানে হাফ হাফ মানে 50% সিদ্ধ করেছি আর কি, পুরোপুরি সিদ্ধ করিনি, তাহলে কিন্তু কষতে পারবো না। আর এই অসময়ের বাঁধাকপি একটু ভালোভাবে না কষে রান্না করলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো বাঁধাকপিটা মোটামুটি ভাবানো হয়ে গেছে, এটাকে একটু জল ঝারিয়ে রেখে দিচ্ছি। আপনারা চাইলে সরাসরি বাঁধাকপিটাকে একেবারে কড়াই দিয়ে দিতে পারেন, মানে আর ভাবানোর দরকার নেই, আমি কিন্তু ভাবিয়ে নিয়েছি। তো এবার প্রথমে যেটা করব, মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। কড়াই বেশ কিছুটা তেল দিয়েছি, মাছগুলোকে বেশ ভালো লাল করে ভেজে নেব। মাছের মাথাটাকে বেশ ভালো করে উল্টে পাল্টে খুব লাল করে, মানে আমি একটু কড়া করেই ভেজে নেব। মাছের মাথা একটু কড়া করে ভাজলে খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। এদিকে একটা ভাজা মশলা রেডি করে নিচ্ছি, একটু গোটা গরম মশলা দিয়েছি, একটু জিরে আর একটু শুকনো লঙ্কা। এখানে ধনেটা আমার একটু গুঁড়ো করা ছিল, তাই ধনেটা আমি গোটা ধনে দিলাম না। তো দেখুন মাছের মাথা বেশ ভালো করে লাল করে ভেজে নিয়েছি। তো মাথাগুলোকে এবার একটু তুলে নিচ্ছি। আজকের রান্নাটা হয়তো খুব সাধারণ একটা রান্না, কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। তো সবাই সবার মতো রান্না করে, আজকে আমি আমার মতো করেই রান্নাটা করার চেষ্টা করলাম। মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন। এখানে দুটো বেশ বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু বেশ লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নেওয়ার সময় এর মধ্যেই আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। তো আপনারা চাইলে লঙ্কাটাকে কুচি করেও দিতে পারেন। তো যেহেতু আমার বাচ্চারা খাবে, আমি একটু লঙ্কাটা এইভাবে ভেঙেই দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আমি যেহেতু ভালোভাবে একটু কষিয়ে নেব, তার জন্য আলুটা আমি কাঁচাই রেখেছি। আপনারা চাইলে আলুটাকে একটু হালকা করে ভাবিয়ে নিতে পারেন বাঁধাকপির সাথে। তো আলুটাকে দিয়ে এবার বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। আলু যত বেশি ভাজা হবে ততই কিন্তু খেতে টেস্ট হবে। আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি একটু মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিলাম, তাতে আলুটা কিন্তু মোটামুটি অনেকটাই হালকাভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন বেশ ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি কুচিয়ে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি।
এবারে এর মধ্যে চিরাচরিত কিছু মশলা অ্যাড করব, যেমন লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালোভাবে সমস্ত মশলাটা কষিয়ে নেব। তারপরে এর মধ্যে ওই জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। বাঁধাকপিটা দিয়ে দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বাঁধাকপিটা এই পর্যায়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। তরকারি কিন্তু কষানোর উপরেই অনেকটাই ভালো খারাপ নির্ভর করে। তো দেখুন বাঁধাকপি বেশ ভালোভাবে আমি অন্তত 5 থেকে 7 মিনিট তো কষিয়ে নিতেই হবে, তাহলে কিন্তু এর একটা বাজে একটা গন্ধ থাকে, তো সেটা কিন্তু আর পাওয়া যাবে না। তো বেশ ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। বাঁধাকপিটা কিন্তু খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর আমি এক মুঠো মটরশুঁটি একটু আমি এটা স্টোর করে রেখেছিলাম, তো সেই মটরশুঁটিটা একটু গরম জলে ভাবিয়ে নিয়েছি, তো সেটাই দিয়ে দিচ্ছি মটরশুঁটিটা। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাটা। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে 1 গ্লাস পরিমাণ জল দেব। যতক্ষণ আমি মশলাটা বা সমস্ত কিছু কষিয়ে নিয়েছি তার মধ্যে কিন্তু অনেকটাই আমার আলু বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে। তো মাছের মাথা দিয়ে আমি 1 গ্লাস পরিমাণ জল দেব। দিয়ে এবার একটু 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, তাতে যেটুকু আলু সিদ্ধ হওয়া বাকি আছে সেটুকু সিদ্ধ হয়ে যাবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার ভিডিওতে ছোট্ট করে একটা লাইক দিয়ে দেবেন। যারা নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। নিত্য নতুন রেসিপি দেখার জন্য আজই কিন্তু Sahelir Rannabanna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবারে ঢাকাটা খুলে দিয়েছি। মাছের মাথাগুলোকে খুব ভালো করে মিশিয়ে দেব। অনেকটাই জল আছে এখনও, তো এই জলটুকুকে একটু শুকনো করে নিতে হবে। আর মাছের মাথাগুলোকে একটু খুন্তি দিয়ে ভালো করে ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে কিন্তু বেশ খুব সুন্দর টেস্ট হবে তরকারির। তো দেখুন অনেকটাই জল শুকনো হয়ে গেছে। এবার আমি উপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। তরকারি তো মোটামুটি অনেকটাই হয়ে এসেছে। এবারে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলা আমি 2 চামচ এখানে দিয়ে দিচ্ছি। ভাজা মশলা দেওয়ার পর বেশ ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। এবারে আমি কিন্তু চিনি তখনও প্রথমেই দিইনি, তাই এখন একটু চিনি ছড়িয়ে দিলাম। চিনিটা একটু টেস্টের ব্যালেন্সের জন্য অবশ্যই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি, দেখলাম লবণ একটু কম হয়েছিল, তাই আমি একটু লবণও দিয়ে দিলাম। আর সবশেষে আমি একটু ঘি অ্যাড করে দিচ্ছি। সব কিছু মিলিয়ে তরকারি কিন্তু আমার বেশ ভালোভাবে রেডি হয়ে গেছে। খুব অল্প পরিমাণে একটু ঘি দিলাম, দিয়ে বেশ ভালো করে আবারও মশলাটাকে কষিয়ে নেব। সমস্ত তরকারিটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এবারে গ্যাস কমিয়ে দিয়ে তরকারিটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই সময় বেশ একটু নাড়াচাড়া করে নিলে দেখবেন তলায় একটু লেগে লেগে যাচ্ছে, তাহলে তরকারিটা কিন্তু একটু কড়া মতো হবে, মানে খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাঁধাকপিটা দেখবেন একটু বেশ ড্রাই হলে খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়।
তো বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি, একদম দেখুন রেডি হয়ে গেছে আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। তো রেসিপি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।